ফেসবুকে রিলস ভিডিও আপলোড করলে সেটা প্রোফাইলে শো হচ্ছে না। সরাসরি আমি এখান থেকে জাস্ট now একটু আগে একটা রিলস ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটা কিন্তু আমার রিলস অপশানে শো করছে না। কেন শো করছে না, কিভাবে কি কাজ করলে আপনার রিলস ভিডিওটি আপনার রিলস প্ল্যাটফর্মে অর্থাৎ রিলস অপশানে শো করবে, চলুন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তবে 4 থেকে 5টা কারণে কিন্তু রিলস ভিডিও 2 মাস কি 1 বছর পর পর শো করে না। আমি সেই অপশানটা আপনাকে আজকে সেট আপ দেখিয়ে দিব, আর কখনো আপনার এই সমস্যাগুলো ফেস করতে হবে না। প্রথমত আমি আমার মেনু বার থেকে প্রোফাইল অপশানে চলে আসলাম। আপনি 2-3 জায়গা থেকে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, চাইলে রিলস অপশান থেকেও পারবেন, নিচের দিকে রিলস অপশান আছে, এখান থেকেও চাইলে রিলস আপলোড করে দিতে পারবেন ফেসবুকে। আমি সরাসরি রিলস অপশানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন আমি রিলস একটা নিয়ে নিয়েছি। নেক্সট অপশানে ক্লিক করে আমি এখানে লিখলাম হ্যালো বা হাউ, এটা লিখে আমি যদি সেন্ড করি তাহলে আমার ফেসবুকে কিন্তু রিলস ভিডিওটি আপলোড হচ্ছে। রিলস ভিডিও আপলোড হওয়াকালীন দেখতে পাবেন আপনারা মেনুবার কেটে বাইরে বেরিয়ে আসবেন না, কারণ মেনুবার কেটে যদি বাইরে বেরিয়ে আসেন রিলসটি ফিশিং হয় না, অর্থাৎ আপনার প্ল্যাটফর্মের জন্য রেডি হতে সময় নেয়। এজন্য রিলস ভিডিও আপলোড হওয়া না পর্যন্ত প্রোফাইলের ভিতরেই থাকবেন। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখতে পাবেন আপনার ভিডিওটি আপলোড হয়েছে কিনা। যদি আপনার ভিডিও আপলোড হয়ে থাকে তাহলে অলরেডি আমার এই ফিডে কিন্তু চলে আসবে, অর্থাৎ এই যে রিলসের ভিতরে চলে আসবে। ভিডিওটি অটোমেটিকলি আপলোড হয়ে গেছে, দেখতে পেয়েছেন জাস্ট now. এই জাস্ট now ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন আমি আমার ফিডে চলে আসলাম। এখান থেকে আমি সরাসরি রিলস অপশনে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার ওই ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ এখান থেকে আমি যদি ব্যাক অপশানে চলে যাই, উপরের দিকে একটা 3 ডট মেনু অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে এবং নিচের দিকে মিডিয়া নামে একটা অপশান লেখা থাকবে। সেটিংয়ে আসার পরে ফেসবুকে মিডিয়া এই অপশানে একটা ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন এবি টেস্টিং একটা অপশান লেখা আছে, এটা কিন্তু ইনেবল করা আছে। আর এটা ইনেবল করার জন্যই কিন্তু রিলস ভিডিও প্রোফাইলে শো করছে না। কেন শো করছে না আমি আপনাকে দেখাই। যখনই আমি এই রিলস ভিডিও এই যে এনেবল অফ করে দিব, আনএনেবল করে দিব, অর্থাৎ এবি টেস্টিং এটাকে আমি এরকম অফ করে দেব, তখন আমি যত প্রকার রিলস ভিডিও আছে আমি যদি আপলোড করি প্রোফাইলে শো করবে, রিলস প্ল্যাটফর্মেও শো করবে। আমি এটাকে অফ করে দিবেন সবাই, আমি যেমন অফ করে দিয়েছি আপনারাও এটা অফ করে দিবেন। এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন।
এবং ফেসবুকে প্রবেশ করে রিলস অপশনে চলে যাবেন। এখন এখানে একটা রিফ্রেশ নেবেন, যেহেতু রিলসটা শো করছিল না, এখন যদি আপনি রিফ্রেশ করেন রিলস ভিডিওটা কিন্তু শো করতেছে না। কেন শো করতেছে না? আমরা ইতিমধ্যে কেবল ভিডিওটি আপলোড করেছি এবং পোস্ট করেছি। আমরা এখানে চলে যাব, আবারও রিলসটি নিয়ে নেক্সট অপশনে ক্লিক করে এখানে আমরা লিখবো হ্যালো। জাস্ট এখানে আমরা যেটা ইচ্ছা সেটা লিখলাম, লিখে শেয়ার করলাম। এখন দেখতে পাবেন আমাদের রিলস ভিডিওটি সরাসরি প্রোফাইলে শো করবে। এখন যদি প্রোফাইলে শো না করে তাহলে আপনাদের চারটা প্রসেস অবলম্বন মাথায় রাখতে হবে। তবে আমি মনে করি রিলস ভিডিওটি অবশ্যই অবশ্যই শো করবে। যেহেতু আমাদের রিলস ভিডিওটি এখনো পোস্ট হয়নি, সরাসরি পোস্ট হতে দেরি হচ্ছে, আমরা এখান থেকে ব্যাক অপশনে ভিউ ডিটেলসে ক্লিক করলাম। আমার অলরেডি এইখানে রিলস ভিডিওটা কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। রিলস ভিডিওটি পোস্ট হয়ে গেলে আমাদের কাজ থাকবে সরাসরি রিলস অপশনে ক্লিক করা। এখান থেকে আপনি রিলস অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার রিলস ভিডিওটা কি অটোমেটিকলি আমার প্রোফাইলে শো হয়ে গেছে। আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখালাম যে আমি রিলস ভিডিও কিভাবে কোন অপশনটা অফ করে আমার প্রোফাইলে রিলসটা শো করালাম। আপনি সেম টু সেম ওই অপশনটা অফ করে রিলস ভিডিও শো করাতে পারবেন। তবে তিনটা বা চারটা প্রসেস মাথায় রাখবেন। অনেকের ওই অপশনটা অফ থাকার পরও রিলস ভিডিও আপলোড করলে প্রোফাইলে শো করে না। তার প্রথমত কারণ হচ্ছে ফেসবুক বাগ আপডেটের কারণে। বাগ আপডেট বলতে ফেসবুক ইতিমধ্যে লঞ্চ করে বিভিন্ন আপডেট, যে কারণে ফেসবুকের ভিতরে এটা একটি হিস্টোরি লোড হয়ে থাকে, যে কারণে এটা শো করে না। দ্বিতীয় নাম্বার, আপনার ফেসবুক অ্যাপটি যদি আপডেট করা না থাকে, আপনি ফেসবুক অ্যাপটি গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক আপডেট বলে সার্চ করে অ্যাপটি আপডেট করে নেবেন, অ্যাপটি আপডেট করে নেবেন। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার, ফেসবুক বাগ আপডেট। যেমন ভিডিও আপলোড করতে করতে আপনারা স্ক্রল করে বাইরে বেরিয়ে আসেন, এটা কখনোই করা যাবে না। কারণ রিলস ভিডিও যখন আপলোড করবেন, এখান থেকে যদি আপনি বাইরে বেরিয়ে আসেন, রিলস ভিডিওটি আনপ্রুভ হয় না, অর্থাৎ অ্যাপ্রুভেট হতে দেরি হয়, তখন ওই ভিডিওটা অটোমেটিকলি সাজেস্ট থেকে বাইরে বেরিয়ে আসে, কেটে দেয়। যখন কেটে দেয় তখন সঠিক নিয়মে ওই ভিডিওটা ফেসবুকের জন্য আপলোড হয় না, আর এই জন্য ফেসবুকের রিলস ওখানে শো করে না বা আপলোড হয় না। 4 নাম্বার, ফেসবুকে আপনি ওইটা অন করবেন না, ওটাকে অফ করে রাখবেন। এবং এই যেভাবে আমি আপলোড করতে বলেছি সেম টু সেম আমি দেখিয়েছি, এভাবে আপনারা কাজ করবেন। আর আপনারা নেট কালেকশন ফার্স্ট পাচ্ছে কিনা এটা পরীক্ষা করে অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন রিলসের সাইজ অনুযায়ী। রিলসের সাইজ 9:2 অর্থাৎ 9.16, তো এটা সাইজ দিয়ে আপনারা আপলোড করবেন। আশা করি আপনাদের রিলস ভিডিও আপলোড হবে। এই যে দেখেন আমার এটাও কিন্তু এখানে শো করে গেছে, আমার আগে এটা শো করছিল না। তো আশা করছি আপনাদের বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে রিলস ভিডিও শো করাবেন বা কোন কাজ করলে আপনাদের রিলস ভিডিওটি শো করবে। সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে পারলাম। যদি ভিডিওটি স্টেপ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখতে গেলে পেজটিকে ফলো করবেন। নেক্সট আপডেট ভিডিও আসতেছে। আর যাদের একদমই হচ্ছে না, আমি সমস্ত প্রসেস বলার পরেও বা সমস্ত প্রসেস ফলো করার পরেও সেটিং করার পরেও হচ্ছে না, কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট সিরিয়াস একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে সরাসরি আমি সাপোর্টের সাথে কথা বলে সরাসরি নেক্সট একটা ভিডিও তৈরি করব, যেটা আপনারা 100% রিলস অপশনটা নিয়ে আসতে পারবেন। অবশ্যই বেসিক অপশন আপনারা কাজে লাগান, অবশ্যই এটাকে শো করবে।